পঞ্চাশ লাখ টাকা ফাও বুঝাইয়া টাকা নিয়ে নিছি, পঞ্চাশ লাখ টাকা। ও মনে করছে অর্থে চালাক কেউ নাই, আমি বুঝাই দিছি আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছেলে।
এই যে জমি, জমি তো অনেক সুন্দর।
হ্যাঁ,
এই জমিটা কার?
জমিটা আমার পরিচিত লোকের।
জমির পাশে মেট্রো রেল আছে, এখানে আমি অনেক বড় বড় বিল্ডিং বানাতে পারবো, ফ্ল্যাট বানাতে পারবো।
হ্যাঁ,
এই জমির আজকে আমি বায়না করতে যাচ্ছি, তো আপনি কি বলতেছেন?
জমিটা যে কিনবেন কাগজপাতি যাচাই করে তারপরে কিনবেন। রাজউকের অনুমতি আসেনি কিনা।
ওসব নিয়ে আপনার টেনশন করতে হবে না, আমরা রানিং ক্ষমতায় আছি, আমাদের সাথে চালাকি করতে পারবে? এসব নিয়ে আপনাকে কোনো চিন্তা চিন্তা করতে হবে না। আর আপনার কমিশন নিয়ে ভাবতে হবে না, আমি আপনার কমিশনটা দিয়ে দিব। জমির মালিকটা কখন আসবে?
এই তো কিছু কিছুক্ষণ পরে আসবে।
আচ্ছা আচ্ছা, ওনাকে আপনি ডাকার ব্যবস্থা করেন।
আচ্ছা, আমি এনাকে ফোন দিচ্ছি।
আমার সাথে চিট করবে আমি দেখতেছি। এই জমির পাশে আমি বড় বড় বিল্ডিং বানাবো, আমার কত স্বপ্ন, পাশে মেট্রো রেল আছে।
হ্যালো বস, আপনি কই আছেন? হ্যাঁ, ওই যে জমি বিক্রি হবে, জমি বিক্রির কথা বলছিলেন, তা একটা কাস্টমার পাইছি, যদি জমি বিক্রি করেন তাহলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। কাস্টমার একটু তাড়া আছে তো, উনি আবার চলে যাবে, বিজনেস করে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালু করে আসেন। ওকে, রাখলাম বস। কাগজপাতি যাচাই করে তারপরে জমিটা কিনেন।
আপনি কোনো চিন্তাই করিয়েন না, শুধু জমির মালিকটাকে আপনি ডেকে নিয়ে আসেন, ওনার সাথে আমি কথা বলে দেখছি উনি।
হ্যাঁ, আমি ওনাকে ডাকিয়ে আনবো, তারপরে আমার কমিশনটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি এ নিয়ে চিন্তা করেন না, জমিটার আমি যত কমিশনে আমি আপনাকে দিব, আপনি কোনো চিন্তা করেন না। জমিটার প্লেসটা কিন্তু অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ, অনেক সুন্দর।
এই জমিটা আমি কিনবো,
আপনি আপনি কিছু বিজনেসও করতে পারবেন এই জায়গায়।
পাশে মেট্রো রেল আছে।
হ্যাঁ,
কই আপনার পার্টি কই? আপনার পার্টিটা ডাকেন, আমার তো আবার সময় কম।
এই তো পার্টি আসে পড়ে। আমি আবার ফোন দিয়ে দেখি।
হ্যাঁ তাড়াতাড়ি ইমিডিয়েটলি একটু ফোন দেন।
বস আপনি কই?
পাশে ক্যান্টনমেন্ট আছে।
হ্যাঁ, কাস্টমার তো তাড়া আছে, চলে যাবে, তাড়াতাড়ি আসেন। কই আছেন? আপনার জমি বিক্রি করার ইচ্ছে নাই না? তাড়াতাড়ি আসেন, কাস্টমারটা আসে। ভাই আসসালামু আলাইকুম।
আহ ওয়ালাইকুম সালাম ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
কি অবস্থা, কেমন?
হ্যাঁ হ্যাঁ, আসলে ভাই আমি আসলে আপনার প্রতি বিজ্ঞাপন দেখেই আসছেন না? হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা বিক্রি করবো ভাই। ভাই আপনার পরিচয়টা ভাই?
আমি বর্তমান আওয়ামী লীগের একজন, বুঝতেই তো পারতেছেন।
ও আচ্ছা, হ্যাঁ বুঝি ভাই। ভাই আসলে আপনার আমার আমার পরিচয়টা দেওয়ার মতো ওরকম কিছু নাই, আমি হয়তো আপনার আমাকে চিনবেন না, কিন্তু পরিচয় দিলে চিনবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলেন।
আমি দীর্ঘদিন আমেরিকাতে আছি।
আচ্ছা,
হ্যাঁ, আমার বাবার নাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
কি আপনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছেলে?
জি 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 জি।
ওয়াও, আপনি কোথায় ছিলেন? আপনি তো, আপনাকে তো দেখতে পাইলাম না কখনো।
আসলে আমার বাবা আমাকে রাজনীতি থেকে একটু দূরে রাখছে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা,
ওই যেমন যেমন দেখতেছেন শেখ হাসিনা তার ছেলেকে কি দেশে রাখছে, বাইরে রাখছে, মানে এই আর কি।
হ্যাঁ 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 বুঝতে পারছি। আচ্ছা, এই জমিটা আপনি কোথা থেকে কিনছেন?
আসলে জমিটা আমার তেমন কিনা হয় না, বুঝছেন না?
হুম,
আমার বাবা যখন ওই যে বিমান প্রতিমন্ত্রী ছিল, আমার বাবা তো জানেন কেমন সৎ মানুষ, সে সহজে টাকা পয়সা ওরকম ইচ্ছা আর কি নেই।
আচ্ছা,
তো ওই যখন আমার বিমান বাবা বিমান প্রতিমন্ত্রী হলেন, ওই তখন ওই যে বিমানের ওই যে চতুর্থ শ্রেণীর কর্মচারীরা আমার জন্মদিনে গিফট করছে জায়গাটা।
হুম হুম, আচ্ছা। ও, জমিটা অনেক সুন্দর একটা জমি। তো হঠাৎ করে জমিটা বিক্রি করতেছেন কেন?
হ্যাঁ জি জি জি। আসলে আমার তো দেশে থাকার ইচ্ছা নাই, আর ওই বিদেশে আর কি আমেরিকাতে কিছু করার ইচ্ছা আছে, এই জন্য বিক্রি করতে যাচ্ছি, বুঝছেন?
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। জমিটা আপনার অনেক ভালো, জমিটা আমার অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জমিটার পাশে মেট্রো রেল আছে, যেমন এখানে ক্যান্টনমেন্ট আছে, আর্মি ক্যান্টনমেন্ট আছে, অনেক অনেক সুন্দর একটা জায়গা।
হুম হুম, জি জি জি। আমি আমার ইচ্ছা ছিল এখানে বড় দশতলা একটা বিল্ডিং করবো, কিন্তু দেশে থাকা হয় না, বুঝলেন না?
আচ্ছা, ও
আর দেশের যে রাজনীতির অবস্থা, এই জন্য আর কি আমি ওখানেই সেটেল করে ওখানে বিজনেস করবো।
আচ্ছা, বুঝতে পারছি।
এই।
জমিটা আমার অনেক পছন্দ হয়েছে। তো জমিটার ব্যাপারে, জমিটা আমি আজকে বায়না করতে চাই।
আচ্ছা ঠিক আছে। আসলে আমি বিক্রি করলে তো ভাই অনেক ভালো দামে বিক্রি করতে পারতাম, আমার সময় শর্ট, আমি দুই কোটি টাকা তো অনায়াসে বিক্রি করতে পারতাম, কিন্তু এখন আমি জানি এখানকার রেট বেশি, তা আপনার ভাই দেড় কোটি টাকা দিয়ে।
আচ্ছা, এ কি বলেন ভাই, আমি দেড় কোটি টাকা দিতে পারবো না, এই জমির দাম এত না। এখানে জমির দাম ঠিক আছে, বেশি আছে।
হ্যাঁ
এখানে জমি আছে কত শতক?
হ্যাঁ, শতক জায়গা আছে।
পনেরো শতক জমি আছে।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই, আমার অনেক বড় একটা ইন্ডাস্ট্রি করতে পারবো এখানে।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, উম, কিছু কম রাখা যায় না?
ভাই আসলে আমি দুই কোটি টাকা অধিক বিক্রি করতে পারতাম, আমি আসলে শর্ট টাইমে বিক্রি করতেছি এই জন্য ভাই।
ও
আপনি যদি নেন আমি আপনাকে ভাই একটা দাম বলে দিচ্ছি ভাই, ভাই দেড় কোটি টাকা হলে আমি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ বলেন। আচ্ছা, জমিটা এক কোটি টাকা দিই,
হুম। হ্যাঁ এক কোটি টাকা খুব কম হয়ে যাচ্ছে ভাই।
কেমনে কম হয়ে যাচ্ছে?
এ ভাই তো যা- ভাই তো আপনার সাথে আজকে আমার পরিচয় হলো, তাই না? মোবাইলে কথা হয়েছে আপনার সাথে, আপনি তো জানেন জায়গাটার দাম কেমন ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে জায়গার দাম অনেক বেশি তাই না?
হ্যাঁ, জায়গার দাম অনেক বেশি এটা আপনার।
ভাই আমি এই শর্ট টাইম বিক্রি করতেছি, এই যে আপনার এখানে যদি জায়গাটা কিনেন, আপনি যদি দেড় কোটি টাকাও দিয়ে কিনেন, আপনার কিন্তু লস হবে না ভাই, আপনার এক বছরের মধ্যে টাকা উঠে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এক কোটি বিশ লাখ টাকা দিচ্ছি।
এক কোটি বিশ লাখ।
হুম,
হ্যাঁ আসলে সব কম হয়ে যায় ভাই। আচ্ছা ঠিক আছে, আপনারা যদি নিবেন। হ্যাঁ
জমির কাগজপত্র সব ঠিক আছে?
হ্যাঁ ভাই, কাগজপত্র সব রাজউকের অনুমোদন আছে, সব কাগজপত্র আমার নামে আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আপনি ভাই ভালো মতো যাচাই বাছাই করে নিতে পারেন, সমস্যা নাই ভাই।
আপনি কি বলতেছেন?
আপনি ভালো করে যাচাই বাছাই করে দেখেন ভাইয়া।
এখানে যাচাই করার মতো কিছুই আসছে না। ওনার আব্বু একজন ভালো লোক, উনি মির্জা ফখরুল আলমগীরের ছেলে, আর উনিও তো অনেক ভালো লোক, উনি আমেরিকায় থাকে।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
এই জমি কেনার জন্য অল্প এক কোটি বিশ লাখ টাকা দিয়ে জমি কিনবে, এই জমি আমার যাচাই করা লাগে?
হ্যাঁ।
ঠিক আছে ভাই, পরের দিন আবার পস্তায়েন না।
এরম জমি আমার, এরম জমি আমার মনে করো,
আরে না ভাই, আপনি তো জানেন না ভাই, আমার বাবার নাম, আমার আমি কি আমার বাবার নাম সমান অক্ষুণ্ণ করবো বলেন এই সামান্য টাকার জন্য?
এর এরম জমি জমি জায়গা আমার অনেক জায়গায় পড়ে রয়েছে।
হ্যাঁ
যাক সমস্যা নাই, আমি তাহলে জমিটার বায়না করি। হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, পড়ে রয়েছে ঠিক আছে, পরে যদি মাথায় বুদ্ধি রেখে কিনতে হয়, ঠিক আছে, ভাবিয়া করেও কাজ করেও ভাইবেন।
আচ্ছা, আপনি এ নিয়ে চিন্তা করেন না, আমরা ক্ষমতায় আছি। উনি যদি মির্জা ফখরুল ইসলামের আলমগীরের ছেলে হয়ে থেকে থাকে, আমরা আওয়ামী লীগের একজন সুযোগ্য মনে করে বুঝতেই পারতেছেন
হ্যাঁ জি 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 আমরা ওনার সাথে কি
দেখেন ভাই, আপনার
আপনি। আচ্ছা আচ্ছা,
করতে করতে হ্যাঁ জি।
টাকা পয়সা আছে, যদি কিনতে পারেন কেনেন, সমস্যা নাই। পরে আমার কথা মনে করেন, বায়না
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন আমরা তাহলে বায়নাপত্র করি।
হ্যাঁ হ্যাঁ চলেন।
করছেন, কাজটা তো আপনি ঠিক করেননি, কাগজপাতি ভালোভাবে যাচাই করে তারপরে।
হ্যাঁ পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিচ্ছি। কেন? আরে আপনি এইসব নিয়ে চিন্তা করেন না তো, আপনি এক পেঁচাল নিয়ে পড়ে রয়েছেন। আমি তো বলছি যে উনি মির্জা ফখরুলের ছেলে, উনি আমেরিকা থেকে, ওনার কোনো সমস্যা নেই।
আপনাকে আমি আপনাকে আমি বারবার বলছি,
ওনার এরকম জমি জায়গা যেখানে সেখানে পড়ে থাকতে পারে।
আপনাকে আমি বারবার বলছি কাগজপাতি যাচাই করে জমিটা কেনেন।
আচ্ছা আপনি এ নিয়ে চিন্তা করেন।
জায়গাটা দেখে। আচ্ছা বন্ধু, এই এই জায়গাটা নিয়ে করছি একটা পাঁচতলা ফার্মেশন উঠাবো, ঠিক আছে?
জায়গা তো অনেক সুন্দর। পাঁচতলা ফাউন্ডেশন উঠাইবে, মেট্রো রেল তো হয়ে গেল, আপনার ফ্ল্যাটটা কবে উঠবো?
দেখি কিছুদিন আমি উড়াইতে পারি পাঁচতলা ফার্মেশন উড়াম নেট করছি এবার গো।
অনেক সুন্দর জায়গা, এখানে ফ্ল্যাট ভালো হইব তো।
এর জন্য বলছি যে ভাবছি বলবো আইসি বিদেশ দিয়া যে এটা ফার্মেশন উঠে বাবা হয়ে গেছে জায়গাটারে।
হ্যাঁ, অনেক সুন্দর হইব, কারণ আপনার বাবার দেওয়া জমি।
হুম, তার জন্য তার জন্য বলছিলাম পাঁচতলা ফার্মেশন উঠাবো ওই জায়গা দেওয়া, ঠিক আছে? সামনে একটা,
কারণ একটা একটা জিনিস দেখেন, একটা জিনিস খেয়াল রাখেন, মেট্রো রেলের ব্রিজের লগে যে কোনো একটা পাঁচতলা ফ্ল্যাট উঠাইলে অনেক সুন্দর লাগে, অনেক সৌন্দর্য লাগে জিনিসটা দেখতে।
হ্যাঁ হ্যাঁ, তবে এটা তো ভাড়া তো অবশ্যই, যেমন হ্যাঁ মেট্রোর পাশে, যেমন তো পাঁচতলা ছাদে একটা সুন্দর ব্যালকনি রাখবো, যে উঠতে আপনার ই থাকবে
আর অনেক মানুষও ভাড়া লইতে চাইবো, কারণ মেট্রো পাশে। হ্যাঁ, কি সুন্দর একটা ফাঁকা মাঠ, আবহাওয়া অনেক সুন্দর দেখতে, মানুষজন ঘুরতে আসে।
গাড়ি কানটার মধ্যে আছে।
রিয়েলাইজ পারে নাকি ফাউন্ডেশন।
হ্যাঁ, অনেক সুন্দর হইব।
আচ্ছা কত টাকা খরচ হতে পারে?
এই মনে করেন পঞ্চাশ ষাট লাখ,
আচ্ছা নেই, কিছুদিনের মধ্যে কাজটা শুরু করে ভাই, জায়গাটা পড়ে থাকলে তো দশতলা।
পাঁচ দশতলা ওঠা লাগবো, তাহলে ভালো হইব, অনেক সুন্দর হইব।
আচ্ছা তুই যখন কইতেছো দশতলা উঠে, তা টাকা তো আরো বেশি খরচ হইবে, আর দেখা যাবে নাকি?
হ্যাঁ, দশতলা উঠাইলে ভালো হইতো,
আচ্ছা তাহলে উঠে হয়
কি রে ভাই, আপনারা কি নিয়ে আলাপ করতেছেন?
দশতলা উঠেন। এই যে ভাই, আমরা জমির বিষয় নিয়ে আলাপ করতেছি,
জমি ফেরত দিচ্ছি।
ও জমি বিল্ডিং।
হ্যাঁ
জমির বিষয় নিয়ে আলাপ করতেছি। আমরা ভাবছি এই জায়গায় পাঁচতলা একটা ফ্ল্যাট।
তা ভাই এবার বলছিলাম পাঁচতলা উঠে, ভাই কইতেছে না দশতলা উঠে, ভাই কোথায় রাখবো দশতলায়?
কি ভাই আপনারা দশতলা বিল্ডিং উঠাবেন? জমি তো কালকে বিক্রি হয়ে গেছে, আমার এক বড় ভাই কিনছে।
কি বলতেছেন আপনি ভাই, কি বলতেছেন?
কি বলতেছেন ভাই, এটা মাথা
মাথা ঠিক আছে আপনার?
আচ্ছা আমি ফোন দিচ্ছি আমার বড় ভাইকে।
ঠিক আছে?
আচ্ছা দেন তো ফোন আপনার বড় ভাইকে।
হ্যাঁ বড় ভাই, আপনি কই আছেন? একটু চালু করে আসেন তো। ওকে, চালু করে আসেন।
হ্যাঁ ভাই, আপনি ফোন দিয়েছিলেন কেন? কি সমস্যা?
হ্যাঁ, জমিতে তো দশতলা বিল্ডিং উঠাতে যাচ্ছে,
বিল্ডিং উঠাতে যাচ্ছে মানে কে?
এই যে জমির মালিক।
কি ভাই?
কি ভাই
এই জমি, এই জমির মালিক কি আপনি?
হ্যাঁ আমি ভাই ভাই কি বলতেছেন আপনি ভাই?
এই জমি তো আমি কালকে বায়না দিছি পঞ্চাশ লাখ টাকা।
এত জোর তো ভাই ভাই বলতেছেন আপনি ভাই?
মাথা মতো গেছে নি ভাই আপনার?
কি কয় ভাই?
কথা কম বলেন। এই জমি আমি
কথা কম বলে মানে?
কথা কম বলবো মানে?
বিএনপির সচিব মির্জা ফখরুল ইসলামের আলমগীরের ছেলে, যেটা আমেরিকায় থাকে, ওর
হ্যাঁ
আরে
কাছ থেকে আমি জমিটা কিনছি।
এই বলে কি,
ভাই
ভাই, আপনাকে আমি বারবার বলছিলাম কাগজপাতি
এই বলে কি
আপনি মানুষ চিনলেন না ভাই, ফকর
যাচাই করে জমিটা কেনেন।
মির্জা ফখরুল আলমগীর কোনো ছেলেই নেই ভাই।
আলো কিনলে।
কি বলতেছেন আপনি? ওর একটা ছেলে আমেরিকায় থাকে না?
আর ভাই আমি তো ঠিকই বলছি।
আরে ভাই আপনারে ভুয়া ঠিকানা দিছে ভাই, ভুল ঠিকানা দিছে, ভুল ঠিকানা দিছে।
আরে তো ভাই আর কোনো ছেলেই নাই ভাই। আপনাদের ভুয়া ঠিক আছে, ভুয়া দিয়ে মাল হয়ে গেছে।
সমস্যা নাই, আমি দেখে নিব। এমন কোনো মায়ের লাল নাই যে আমার টাকা মারে খাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা দেখে নিব, যান আপনি যান।
আরে ভাই আমরা দেখবো। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ঠিক আছে
আপনাকে আমি বারবার
এটা
আমরা আম-
বলছি,
আমার বাবার সম্পত্তি, ঠিক আছে, আপনার কিছু হবে না
আমরা ভাই একটা কথা দিলাম আপনারে, আমরা এই জায়গায় দশতলা ফ্ল্যাট উঠামু, এটা সারা মানুষ জানে, সবাই জানে। এবং এবং আমি যেটা কইতাছি এটা এর বাপের দেওয়া জমি।
হয় না।
ভাই, আমি কি ভুল করে ফেললাম?
হ্যাঁ, বলি তো করছেন আপনি। আপনাকে আমি বারবার বলছিলাম কাগজপাতি যাচাই করে।
আমি তো ওনাকে বিশ্বাস করছিলাম, উনি যখন বলছে,
ভাই, সব মানুষকে বেশি করা
বিশ্বাস
আরে ভাই
ঠিক না।
বাপরেও বিশ্বাস করা যায় না।
কিন্তু উনি বিএনপির সচিব, একজন সুনামধন্য ব্যক্তির ছেলে হয়ে যখন পরিচয় দিছে, তার বিষয়ে কোনো কিছু জানার কোনো প্রয়োজন বলে আমি মনে করি না।
মনে করেন না, আমি বলছিলাম আপনাকে, আপনি মনে করলেন।
আচ্ছা, আমি বিষয়টা দেখতেছি, আপনি এ নিয়ে টেনশন করেন না, আমি বিষয়টা দেখতেছি।
ঠিক আছে, আমার আমার
আচ্ছা যান যান, দেখবেন আপনারা দেখবেন।
আচ্ছা ভাই যান যান।
বিষয়টা আপনি দেখেন।
আরে আজকালকার মানুষ কত বলদ দেখেন,
এটা বোন আরে বলো, আরে আমার জমি আমি বেশি না, বেশি আর একজনে।
মানুষ চিনতে ভুল করে। আমি একটা কথা কই, আপনি ফ্ল্যাটটা উঠালেন দশতলায় দেন, ওইটাই ভালো হইব, অনেক সুন্দর হইব।
হ্যাঁ হ্যাঁ দেখো না এই ঝামেলা হয়েছে, এর মধ্যে বেচা হয়ে গেছে, ফ্ল্যাট হয়ে গেছে, আবার আমারই ঝামেলা।
আর বর্তমান তো বর্তমান তো টাকা পয়সা কম লাগে, বর্তমান কম রেটেই হয়ে যাইব, মনে করেন পঞ্চাশ ষাট লাখ টাকা হয়ে যাইব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে আমি ফোন দিই, কন্ট্রাক্টর ফোন দিয়ে দিই।
হ্যাঁ ফোন দেন, ফোন দেয়া মানে আজকে কি এই এক তারিখের ভিতরে কাম চালু করে দেন, কাম শুরু করে দেন, এটা ভালো হইব।
আচ্ছা।
পঞ্চাশ লাখ টাকা ফাও বুঝাইয়া টাকা নিয়ে নিচ্ছি, পঞ্চাশ লাখ টাকা। ও মনে করছে ওর চেয়ে চালাক কেউ নাই। আমি বুঝাই দিছি আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছেলে।
এদিকে যাও, এদিকে যাও।